সূর্যের তাপে বিশুদ্ধ জল, হুগলিতে রচনা ব্যানার্জির সৌরচালিত ওয়াটার এটিএম উদ্বোধন। হুগলির বেতার মোড়ে পানীয় জলের সমস্যার স্থায়ী সমাধান নিয়ে এল এক অভিনব পদক্ষেপ। এখানকার নবনির্বাচিত সাংসদ রচনা ব্যানার্জি উদ্বোধন করলেন সৌরচালিত ওয়াটার এটিএম, যা বিদ্যুৎ ছাড়াই সূর্যালোকের মাধ্যমে জলকে পরিশোধিত করে মানুষের ব্যবহারের উপযোগী করে তুলবে। এই প্রযুক্তিনির্ভর পরিবেশবান্ধব উদ্যোগকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রবল উৎসাহ দেখা গেছে। তাদের কথায়, রচনার হাত ধরেই বহুদিনের পানীয় জলের সমস্যা আজ মিটল। এটি শুধু একটি জল প্রকল্প নয়, বরং টেকসই উন্নয়নের এক বাস্তব দৃষ্টান্ত। এই রকম আরও প্রকল্প ছড়িয়ে পড়ুক জেলা জুড়ে, এমনই আশা রাখছে হুগলিবাসী।
এবং কলকাতাপুর ব্লকে বিডিও এবং পঞ্চায়েত সমিতি সর্বস্তরের মানুষ আজকে উপস্থিত হয়ে সাক্ষী বিশুদ্ধ পানীয় জলে
এই তো হয়েছে, এই তো জল বেরিয়েছে, ব্যাস ঠিক আছে।
শুভ উদ্বোধন সভাধিপতি মাননীয় রঞ্জন ধারা এবং পরিবার সমিতির সভাপতি সহ সভাপতি শুভ উদ্বোধন করলেন আমাদের সংসদ।
হ্যাঁ, বিডিও সাহেব আসো।
এত ঘাট দিয়েছি বলে আবার ঘাট দাও। হ্যাঁ,
এটিএমটা নিয়ে কি বলবেন?
বলবো সাংঘাতিক ব্যাপার, মানে গ্রামের দিকে তো মানুষ চিন্তাই করতে পারেনি পাঁচ বছর আগে, যেটা আমাদের সাংসদ করছেন। আর শিক্ষার ওপরে, জলের ওপর খুব জোর দিয়েছে। এর ওপর আপনি বলছিলেন, এর ওপর সব দিকটাই জোর দেবে। মানুষের সঙ্গে থাকাটাই আমাদের মেন কাজ।
দিদি, আজকে তো সারাদিন সমস্ত জায়গাতেই ওয়াটার এটিএম উদ্বোধন করলেন, এটা একেবারে আলাদা সোলার সিস্টেমে চলবে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ দেখো, বিভিন্ন ধরনের করেছি, যেরকম যেরকম ডিমান্ড এসছে সেরকম সেরকম করেছি। এখানে ভীষণ দরকার ছিল, because এখানে পথ চলতি মানুষদের ভীষণ দরকার ছিল, প্লাস এখানে বাজার বসে, এখানে দোকানদাররা প্রচুর রয়েছেন। আর এই গরমের সময় আমাদের ভারতবর্ষে এখন দশ মাস গরম, দু মাস ঠান্ডা, তো জলের ভীষণ প্রয়োজনীয়তা আছে এবং সবার সাথে আলোচনা করে আমি কাজ করছি এবং সাধারণ মানুষ যেটা বেশি চাইছেন সেটাই আমি করছি। আপাতত ধীরে ধীরে যেগুলো কাজ হচ্ছে আমার সাংসদ তহবিলের টাকা থেকে, তো আপাতত আমরা এইটা করেছি। এটা বেশ বড় ধরনের একটা জিনিস হয়েছে এবং আশা করি মানুষ উপকৃত হবেন এবং সব সর্বসময় জলটা পাবেন, পানীয় জলের কোনো অসুবিধে হবে না।
অন্য জায়গায় দেখা যায়
হ্যাঁ, সোলার হলে কোনো অসুবিধা হয় না, একটু মেনটেনেন্স থাকে, মেনটেনেন্স ডেফিনেটলি করা হবে, সেইভাবেই করা হয়েছে যাতে মেনটেনেন্স করা যায় এবং ইলেকট্রিসিটি কোনো অসুবিধা নেই, তো সেই জন্যে সোলারে করা হয়েছে।
সাংসদ হওয়ার পর থেকে একেবারে শিক্ষা এবং স্বাস্থ্যতে জোর দিয়েছেন, এর পরের পদক্ষেপ কি থাকছে?
শিক্ষা স্বাস্থ্যটা নিয়ে এগোনোর ইচ্ছা। দেখো, কাজ তো অনেক রকমের হয়, প্রচুর কাজ আছে, করবো হয়তো, কিন্তু একটা লক্ষ্য থাকা উচিত। আমার সেই লক্ষ্যটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য, এবং পানীয় জল বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, নার্সিংহোম হসপিটালস বলুন।